চকো খেয়েছো? ওই দেখি মুখের মধ্যে আছে নাকি, ওই দেখি, হাঁ করো। এই তো আছে, গোটাটা একসাথে ভরে নিয়েছো মুখে। বাবা রে, কেন একটু একটু করে খাওয়া যায় না? গোটাটা একসাথে ভরতেই হবে। ওই দা পড়ে যাচ্ছে। গোটাটা একসাথে ভরলে তো তাই হবে। খাস না, ওটা পড়ে গেল নোংরা, মুখে ভরবা না আর। খাওয়া হচ্ছে? জল খেতে হবে এবার। হাত ধোয়া চলো। দাঁড়াও, মগে করে জল আনি, দাঁড়াও। না, হাত দাও, হাত ধোও, হাত ধোও। ঘরে জল আছে, জল খাবা চলো। ছেড়ে দাও, ছেড়ে দাও, চলো চলো। জলটাকে ফেলতে হবে না। চ চ চ চ, জল খাবি চ। বস বস, জল দিচ্ছি, বস।
জল খাবো।